প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শহরের বুনো কবুতর। এগুলোর কোনো বাসায় থাকে না, এই দেওয়ালে টেওয়ালে থাকে। এটা হচ্ছে মা কবুতর, এটা বাচ্চা কবুতর। ওরা একটা দেখা যাচ্ছে এসি ডাক্তার এই পাশে এসে বসে আছে, পানি খাচ্ছে ওখান থেকে, ময়লা পানি। সেই ময়লা পানি তার বাচ্চাকে খাওয়াবে কিছুক্ষণ পরে। বাচ্চাটা ওখানে বসে আছে, একটু আগে খাওয়ার জন্য কাঁদতেছিল।